পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন POPI বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও, যা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে তিন দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পপি এনজিওতে সম্প্রতি ছয়টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একটি ক্যাটাগরিতে কোনো বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার এক, পদের নাম সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে চারটি শাখা পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে একান্ন হাজার পাঁচশো বারো টাকা করে মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা করে মোবাইল ভাতা সহ। কর্মী নাম্বার দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা। শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা করে মোবাইল ভাতা সহ। স্থায়ীকরণের পর উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। কর্মী নাম্বার তিন, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক হিসাবে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেলে কাজে দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে টাইপে অভিজ্ঞ থাকতে হবে। শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে বত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা করে মোবাইল ভাতা সহ। স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা দেওয়া হবে লাঞ্চ ও মোবাইল ভাতা সহ। কর্মী নম্বর চার, পদের নাম মাঠ কর্মকর্তা, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে পঁচিশ হাজার ষাট টাকা করে দেওয়া হবে এবং স্থায়ীকরণের পর ত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা লাঞ্চ ও মোবাইল ভাতা সহ দেওয়া হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম মাঠ সহকারী, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা দেওয়া হবে মোবাইল ভাতা সহ। স্থায়ীকরণের পর বাইশ হাজার দুইশো চুরানব্বই টাকা দেওয়া হবে লাঞ্চ ও মোবাইল ভাতা সহ।
কর্মী নাম্বার ছয় পদের নাম বাবুর্চি নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কর্মস্থল হবে ভৈরব ও কিশোরগঞ্জ জেলায়। রেস্টুরেন্ট বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানে বাবুর্চি হিসাবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে পনেরো হাজার আটশো ছিয়াত্তর টাকা করে, স্থায়ীকরণের পর আঠারো হাজার তিনশো চুরানব্বই টাকা করে। নিয়োগের অন্যান্য শর্তাবলী ও সুবিধাসমূহের ক্ষেত্রে রয়েছে সকল পদের জন্য শিক্ষানবিশকালীন হবে ছয় মাস। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা দুই, তিন, চার ও পাঁচ নম্বর পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ঋণ ও মোটরসাইকেলের জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র এক ও দুই নম্বর পদের জন্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদান করা হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসাহ ভাতা, মাতৃত্ব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদেয় হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক পদে পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পদে পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা পদে বিশ হাজার টাকা, মাঠ সহকারী পদের জন্য আঠারো হাজার টাকা প্রদান করতে হবে, যা পরবর্তীতে সুদসহ আবার ফেরত প্রদান করা হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ চার হাজার টাকা প্রশিক্ষণ কেন্দ্রে জমা প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেলের জ্বালানি ও রক্ষণাবেক্ষণের খরচ প্রদান করা হয়। এক থেকে পাঁচ নম্বর পদের জন্য নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের পপির কার্যালয়ে কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজের আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ সহকারী, মাঠ কর্মকর্তা পদের প্রার্থীগণ খামের উপরে অবশ্যই পদের নাম এবং যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদের পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন পপির অ্যাকাউন্টে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে দুইশো টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বলা হচ্ছে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা ও অভিজ্ঞতার সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এক ও দুই নম্বর পদের জন্য দুই কপি সদ্যতোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তিদের যাদের মধ্যে একজন শিক্ষকের নাম, ঠিকানা, মোবাইল নম্বর ও আবেদনকারী আবেদন সহ আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন POPI, পাঁচ বাই এগারো এ ব্লক, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত বরাবরে ডাকযোগে কুরিয়ারে প্রেরণ করার জন্য বলা হচ্ছে। প্রধান কার্যালয়ে সরাসরি আপনি আবেদন জমা দিতে পারবেন। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পপি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।